ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمدا عبد الله ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمنت بالله، صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرا دل میں تمنا مدینہ، مدت سے میرا دل میں تمنا مدینہ۔ میں دور ہو مجبور ہو اے سید عالم، میں دور ہو مجبور ہو اے سید عالم، दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। মুআজ্জাজ মুকাররম, কাবিল ইহতিরাম মুসল্লিয়ান কিরাম, আমরা সর্বপ্রথম ওই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মনিব আমাদেরকে সপ্তাহে সর্বোৎকৃষ্ট দিন জুমার দিনে ভালোবেসে আদর করে মহব্বত করে মহল্লার হাজার হাজার মানুষের মধ্যে হতে বাছাই করে যাচাই করে আল্লাহ তাআলার প্রিয় স্থান মসজিদে আসার বসার দিনে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য সেই মনিবের দরবারে সকলেই হৃদয় উজাড় করে ভক্তি সহকারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আমাদের আলোচনা চলতেছিল কোরআনে কারিমের সব থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার থেকে। গত জুমায়ও এই সূরার কিছু অংশ আলোচনা করা হয়েছে। এই জুমায় ওই সূরা নিয়ে কিছু আলোচনা করা হবে। বলা হয়েছিল সূরাতুল কাউসার আল্লাহ তাআলা আমার আপনার নবীর প্রতি নাজিল করেছেন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য, নবীজিকে সান্ত্বনা স্বরূপ উপহার স্বরূপ আল্লাহ তাআলা সূরাতুল কাউসারটা নবীজির প্রতি নাজিল করলেন। যখন কাফের মুশরিকরা নবীজির সন্তান ছোটবেলায় পুত্র সন্তান কাসেম ইব্রাহিম মারা গেল, নবীজির প্রতি কাফেররা বদনাম উঠাইল, নবীজির প্রতি তারা দোষ চর্চা করতে লাগলো যে মুহাম্মদ হচ্ছে নির্বংশ, মুহাম্মাদের সন্তান টিকে না, দেখো না পুত্র সন্তান হয় আর মারা যায়, নবীজি মুহাম্মদ হলো নির্বংশ। এই কথাগুলো যখন নবীজির কানে আসলো, নবীজি অত্যন্ত ব্যথিত হলেন, মর্মাহত হলেন। আল্লাহ তাআলা নবীজির এই ব্যথিত অন্তরকে শান্তিময় করার জন্য, ব্যথিত হৃদয়ে শান্তির হাওয়া দেওয়ার জন্য আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠায়া দিলেন, জিবরিল যাও, আমার নবী কেন এত চিন্তা করে, এত টেনশন করে, কাফের মুশরিকদের দোষারোপের কারণে কেন সে মন খারাপ করে, যাও সূরাতুল কাউসারটা তাকে শোনায় দাও। জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে সূরাতুল কাউসার নবীজির প্রতি নাজিল করলেন। যেই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি গো, কেন আপনি কাফের মুশরিকদের কথায় ব্যথিত হন? তাদের কথায় কেন আপনি আপনার মনটাকে খারাপ করেন? ইন্না আ'তাইনাকাল কাউসার, নবীজি গো, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনার মন খারাপ করার কোনো প্রশ্নই আসে না।
আমি আল্লাহ তো আপনাকে কাউসারের মালিক বানায়া দিছি, কেন আপনি টেনশন করেন? কাউসার দ্বারা উদ্দেশ্য, নবীজির সাহাবী বলেন, কাউসার দ্বারা উদ্দেশ্য হল অজস্র কল্যাণ, সমস্ত কল্যাণ, সমস্ত মঙ্গল, যত প্রকার মঙ্গল হতে পারে দুনিয়াতেও আখেরাতেও যত প্রকার কল্যাণ হতে পারে, আমি আল্লাহ আপনি নবীকে সমস্ত কল্যাণ দান করে দিয়েছি। সমস্ত কল্যাণ, সমস্ত মঙ্গল, দুনিয়াতে যত কল্যাণ মঙ্গল হতে পারে, আখেরাতেও পরজগতেও যত কল্যাণ মঙ্গল হতে পারে, আমি আল্লাহ তো আপনাকে উভয় জাহানের কামিয়াবি, উভয় জাহানের মঙ্গল, উভয় জাহানের কল্যাণ দান করে দিয়েছি। সুতরাং আপনার মন খারাপ করার কোনো প্রশ্নই আসে না। কাউসার দ্বারা খাস করে জান্নাতের নহর, এটা উদ্দেশ্য হতে পারে। আল্লাহ তাআলা নবীজিকে যে অজস্র কল্যাণ দান করেছেন, এর ভিতরে পার্সোনাল ভাবে যে কল্যাণটা নবীজিকে দান করা হয়েছে সেটা হলো জান্নাতের ভিতরে একটা নহর, তার নাম হলো কাউসার। আল্লাহ তাআলা এই কাউসারের নহর নামক, কাউসার নহর নামক জান্নাতের এই নহরের মালিক আল্লাহ তাআলা নবীজিকে বানায় দিয়েছেন, যেই নহরটা জান্নাতের ভিতরে অবস্থিত। এটার মালিকও আল্লাহ তাআলা নবীজিকে বানায়া দিয়েছেন। জান্নাতের ভিতরে একটা নহর থাকবে, এই নহরটার নাম হলো কাউসার। তাহলে আয়াতের ভিতরে কাউসার দ্বারা এই নহরও উদ্দেশ্য হতে পারে। এটাই আল্লাহ তাআলা বললেন, নবীজি আপনি মন খারাপ করার কোনো দরকার নাই, আমি আল্লাহ আপনাকে ওই জান্নাতের কাউসার নামক নহরটার মালিক বানায়া দিছি। সুতরাং এই দামি সম্পদ পাওয়ার পরে নবীজি, কাফের মুশরিকরা আপনাকে কি বলে না না বলে, এদিকে আপনি নবীজির ভ্রুক্ষেপ করার কোনো দরকার নাই। আমি তো আপনাকে দোনো জাহানের মঙ্গল দান করেছি, জান্নাতের পার্সোনাল নহর কাউসারও আপনাকে দান করেছি, আপনার মন খারাপ করার কি দরকার? হাউজে কাউসার, জান্নাতের নহর, এর বর্ণনা দিতে যায় নবীজি বলেন যে আমি যখন মেরাজের রাত্রে গ্রহণ করার জন্য যাই। এক পর্যায়ে জান্নাতের ভিতরে দেখলাম একটা সুন্দর নহর। সেই নহরের তীর, দুই তীরে দুই কূলে রয়েছে অসংখ্য মুক্তার গম্বুজ, ফাঁপা ফাঁপা মুক্তার গম্বুজ। আমি নবীজি সেই নহরের পানিতে আমার হাত ঢুকায় দিলাম। আমি দেখতে পাইলাম সেই পানি থেকে এরকম সুগন্ধি আসতেছে, মিশকের সুগন্ধি আসতেছে। এই হাউজে কাউসারের পানির ঘ্রাণ হলো মিশকের ঘ্রাণ থেকেও বেশি। নবীজি হাউজের কাউসারের পানি সম্পর্কে বলেন, এই হাউজের পানি দুধের চেয়েও সাদা, মধুর থেকেও মিষ্টি। এই নহরটা মণিমুক্তার উপর দিয়া প্রবাহিত, মণিমুক্তার উপর দিয়া এই নহরটা প্রবাহিত। এই কাউসারের মালিকানা আল্লাহ তাআলা আমাকে বানায়া দিবেন বলে সূরাতুল কাউসারের ভিতরে ওয়াদা করেছেন। আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে আমি নবীজির হাতে এক পেয়ালা কাউসারের পানি পান করার জন্য দৌড়ে দৌড়ে আসবে। এই হাউস থেকে পানি পান করার পাত্রের সংখ্যা হবে আকাশের তারকা থেকেও বেশি। আকাশের তারকা যেরকম অগণিত, এই হাউজে কাউসারের পানি পান করার পেয়ালার সংখ্যা অগণিত। উম্মতেরা কিয়ামতের ময়দানে আমি নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার জন্য দৌড়ায় দৌড়ায় আসবে। আমি নবীজি তাদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায় দিব। যারা একবার আমি নবীজির হাতে একবার এক পেয়ালা কাউসারের পানি পান করবে, কিয়ামতের ওই বিভীষিকাময় পরিস্থিতির মধ্যেও, সূর্যের তাপের মধ্যেও তাদের পিপাসা লাগবে না। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের ময়দানে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার কারণে তারা আর পিপাসার্ত হবে না। আমি নবীজি আমার খাঁটি উম্মত যারা, তাদেরকে নিজ হাতে হাউজে কাউসারের থেকে পানি পান করায়া দিব। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, কত লোককে হাউজের পার থেকে তাড়ায়া দেওয়া হবে।